জেলে বসেও মাছ মাংস আর টিভি নিয়ে সময় কাটাচ্ছেন সালমান পলকরা। জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছেন ডক্টর ইউনূস, অভিযোগ মির্জা আব্বাসের। ছাত্রদল সভাপতি রাকিবের পদ হারানোর গুঞ্জন। বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছেন অপু। বলিউড থেকে হলিউডে সানি লিওন। আমি শালিন, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। জেলে বসে নিয়মিত মাছ মাংস খান সালমান পলকরা। রয়েছে টিভি দেখার সুযোগ, আর ইচ্ছে করলে কারাগারের ক্যান্টিন থেকেও খাবার কিনে খেতে পারেন তারা। জুনায়েদ আহমেদ পলক সহ প্রথম শ্রেণীর মর্যাদাপ্রাপ্ত ২৬ জন ভিআইপি বন্দী পাচ্ছেন এমনই সব সুবিধা। আর এসব তথ্য জানিয়েছেন কারাগারের senior jail super Abdullah Al Mamun. জানান, কারাগারে রয়েছে একটি লাইব্রেরিও, যেখানে ২,০০০-এরও বেশি বই রয়েছে। কারাবন্দীরা চাইলে বাইরে থেকে বই আনতে পারেন। এছাড়া দৈনিক একটি জাতীয় পত্রিকা পড়ার সুযোগ পান তারা। কারা তত্ত্বাবধায়ক আরও জানান, প্রতিদিন সূর্যোদয়ের পর কারাবন্দীদের সেল খুলে দেয়া হয়, তখন তারা হাঁটাহাঁটি ও কথাবার্তার সুযোগ পান। ফলে পলক সহ বাকিরাও এ সময় নিজেদের মধ্যে মতবিনিময় করার সুযোগ পাচ্ছেন। ডক্টর ইউনূস সাহেব জাপানে বসে বিএনপির বিরুদ্ধে বদনাম করছেন, লজ্জা লাগলো না বিদেশে বসে দেশের বিরুদ্ধে বদনাম করতে? এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, ডক্টর ইউনূস জাপানে বলেছেন একটি দল শুধু নির্বাচন চায়, আর আমরা বলতে চাই একটি লোক শুধু নির্বাচন চায় না, আর সেটা হচ্ছে ডক্টর ইউনূস। সংস্কার সংস্কার করতে করতে বর্তমান সরকার বিদেশি লোকদের আমদানি করেছেন বলে অভিযোগ করেন তিনি। নির্বাচন না হলে এদেশের ভৌগোলিক অবস্থান ঠিক থাকবে না বলেও সতর্ক করলেন মির্জা আব্বাস। পদ হারিয়েছেন ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। রাজনীতির মাঠে নেই তিনি, এমন গুঞ্জন ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ছাত্র দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, খবরটি ১০০% ভুয়া। মূলত ঠান্ডা ও জ্বরে আক্রান্ত হয়েছেন তিনি। এ বিষয়ে কেন্দ্রীয় ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন গণমাধ্যমকে বলেন, রাকিব ভাই অসুস্থ, তার ঠান্ডা ও জ্বর উঠেছে, এই জন্য তিনি বিশ্রামে আছেন, এর বাইরে আর কিছুই নয়, বাকি সব প্রোপাগান্ডা। বিসিবির ১৬তম সভাপতি হলেন আমিনুল ইসলাম বুলবুল। বিসিবির বোর্ড সভায় পরিচালকদের ভোটে সভাপতি নির্বাচিত হয়েছেন দেশের টেস্ট ক্রিকেটের প্রথম এই সেঞ্চুরিয়ান। যদিও তার সভাপতি হওয়াটা গতকালই অনেকটা নিশ্চিত হয়ে যায়। এর আগে ফারুকের প্রতি অনাস্থা জানিয়ে বিসিবির ৮ পরিচালক চিঠি দিলে তার কাউন্সিলর পদ খারিজ করে দেয় এনএসসি। ফারুকের সেই জায়গায় আজ আমিনুলকে কাউন্সিলর মনোনীত করে এনএসসি। কাউন্সিলর মনোনীত হয়েই আজ বিকেলে বিসিবি ভবনে আসেন সাবেক এই অধিনায়ক। ধর্ম পরিবর্তন নিয়ে মিথ্যা বলতে বাধ্য হয়েছেন অপু বিশ্বাস। ২০০৮ সালে শাকিব খানকে বিয়ে করে সে তথ্যও রেখেছিলেন গোপন। তবে যখন এই খবর তিনি প্রকাশ্যে আনেন তখন জানালো সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অপু বিশ্বাস। কিন্তু সেটা সত্য নয়, অপু হিন্দু ধর্মেই আছেন। তবে সে সময় কেন তিনি মিথ্যার আশ্রয় নিয়েছিলেন এবার জানিয়েছেন সে তথ্য। বলেন, বিয়ের পর নিজের ক্যারিয়ার এবং সন্তানের জন্য ক্যামেরার সামনে মিথ্যা বলতে হয়েছে। অপু বিশ্বাস বলেন, সত্যি কথা বলতে বিয়ের পরও আমি পুরনো ধর্ম নিয়েই ছিলাম, ক্যামেরার সামনে অনেক মিথ্যা বলেছি। বলিউড থেকে হলিউডে সানি লিওন হাঁটছেন একদম ভিন্ন পথে। রিয়েলিটি শো ও রোমান্টিক পর্দার তারকা হিসেবে পরিচিত সানি লিওন এবার পা রেখেছেন অ্যাকশনের দুনিয়ায়। তবে সেটা হলিউডের পর্দায়। হলিউডে তার আত্মপ্রকাশ হতে চলেছে জাতিসংঘ শান্তিরক্ষী চরিত্রে, যেখানে প্রেম রোমাঞ্চ নয়, থাকবে বেদনা, সাহস আর এক চরম মানবিক লড়াই। অনেকেই বলছেন এটাই হতে যাচ্ছে সানির ক্যারিয়ারের সবচেয়ে সাহসী ও স্মরণীয় এক মোড়। মোহনীয় রূপের বাইরে তিনি অভিজ্ঞতা পাবেন এক সম্পূর্ণ নতুন চরিত্রের। জানা গেছে ইতোমধ্যেই শেষ হয়েছে এই মুভির শুটিং। আন্তর্জাতিক লোকেশনে দৃশ্য ধারণ করা এই সিনেমার কিছু চিত্র ইতোমধ্যেই অনলাইনে ফাঁস হয়েছে। সেখানে সানিকে দেখা যাচ্ছে মিলিটারি ইউনিফর্মে চরম উত্তেজনাময় পরিবেশে দাঁড়িয়ে আছেন। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন bangladeshtimes.com-এ।